कर्मी আস্তে ক্যামেরা ক্ল ক্যামেরা ক্ল দেখে

কর্মচারী শিক্ষক পেনশনার পুলিশ কর্মী সবার সঙ্গে ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী মার্চ মাসের মধ্যে দশ হাজার চারশো কোটি টাকা কর্মচারীদেরকে দিতে হবে আর বাকিটা যেটা হবে সেটা কথা দিতে পারে বিজেপি সরকার এলে বিজেপি সরকার আপনারা আনলে আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্টকে মর্যাদা দিয়ে আপনাদের সুপ্রিম কোর্টের যে রায় তাকে মমতা বন্দ্যোপাধ্যায় স্যাটের অর্ডার মানেননি ব্যাংকের অর্ডার মানেননি ডিভিশন বেঞ্চের অর্ডার মানেননি এমনকি

मोबाइल मोबाइल देव Thank hey. you. যেমন আমরা हमने हेलो देखो संपर्क সেটাই कार्य करता है মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম করেছে এটা তো টিভিতে দেখছেন নরেক নরেক not a single এটা करेक्ट করতে হবে সওয়াল বলে না

ভারতের নির্বাচন কমিশনকে বাবা সাহেব আম্বেদকর হান্ড্রেড পার্সেন্ট সুপ্রিম পাওয়ার দিয়ে কালে দিনে <laughs>